নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প ভাগ্যবানের বোঝা। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
ভাগ্যবানের বোঝা ভগবানে বয়, এই বলতেন মামা। কোথাও যেতে হলে মামা বাড়ির শুদ্ধ জিনিস বয়ে নিয়ে যেতেন, আর সেসব বইবার জন্য বলাই বাহুল্য ভগবানকে খুঁজে পাওয়া যেত না। সে সব মোট চাপত আমার ঘাড়ে। দেশ ভ্রমণ মানেই আমার কাছে ছিল দেড় মন। কি জানি বিদেশ বিভয় যদি কোনো জিনিসের দরকার পড়ে আর দরকারের সময় সেটা না পাওয়া যায়, তাই মামা গোটা বাড়িখানাই মাথায় করে নিয়ে যেতে চাইতেন, আর আমাকেই মাথায় করে নিয়ে যেতে হতো। কি থাকতো না সেই লটবহরে, বাক্স তোরঙ্গ থেকে শুরু করে বিছানার লাগেজ, বাসন কোসনের থলে, কাপড় চোপড়ের বোঁচকা, সুটকেস থেকে আরম্ভ করে সামান্য হাত ব্যাগ, হ্যারিকেন লণ্ঠন, ছাতা, পানের ডিবে, খাবারের চ্যাঙারি, মায়ের জলের কুঁজো অবধি সবই আমায় কুঁজো হয়ে বইতে হতো। সেবার আমরা যাচ্ছিলাম মদনপুরে। কলকাতা থেকে কয়েক স্টেশন পরেই মদনপুর। ছোট মাসিমার বিয়ের নেমন্তন্নে যাচ্ছিলাম। মামিমা বললেন,
কি হবে এত লটবহর নিয়ে? যাচ্ছি তো কদিনের জন্যে, আত্মীয় বাড়িতেই নেমন্তন্নে, আবার এত মালপত্তর সঙ্গে নিয়ে কি হবে? কি কাজে লাগবে এসব?
মামা বললেন,
যাকে রাখো সেই রাখে, জানো তো, সব জিনিসই কাজে লাগে, কাজের সময় তখন না মিললেই মুশকিল।
মামি বললেন,
মদনপুরে তো গাড়ি দাঁড়ায় মোটে এক মিনিট, বোধহয় এক মিনিটও দাঁড়ায় না। তার মধ্যে এই লটবহর নামানো যাবে? এত মালপত্তর, দেখো তখন কি ফ্যাসাদে পড়ো, বাক্স প্যাটরা সব গাড়িতেই থেকে যাবে দেখছি।
মামা বললেন,
কি জানো গিন্নি, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়, কিছু ভেবো না তুমি, সব ঠিক হয়ে যাবে।
একটা ছ্যাঁকড়া গাড়িতে চেপে তার ছাতে মালপত্তর চাপিয়ে আমরা শিয়ালদায় পৌঁছলাম। পৌঁছতেই যারা মোট বয় সব ছুটে এলো, ছেঁকে ধরলো আমাদের। দেখেই মামা হা হা করে উঠলেন।
এই হট যাও হট যাও তুম লোক, কুছ ভি ছুঁয়ো না, আমাদের মাল আমরা নিজেই নিতে পারবো, গাড়ি ছাড়তে এখন বহুত দেরি আছে। এই নেপি, তুই এখানে দাঁড়িয়ে জিনিসপত্রগুলো আগলা, আমি আর তোর মা এগুলাম। শিবেটা যত পারে জিনিসগুলো বয়ে বয়ে আনবে। এসো গো, একটা খালি কামরা টামরা পাই কিনা দেখি।
বলে মামার মামিমা এগুলেন। মামা নিলেন খাবারের চ্যাঙারি আর মামিমা পানের ডিবে। এই নিয়েই তারা এগুলেন। আর আমি ভগবান না হয়েও আমার ভাগ্যবান মামার বোঝা বইতে লাগলাম।
প্যাসেঞ্জার ট্রেনে সেদিনটি কি ভিড়, সব কামরা ভর্তি, কামরায় কামরায় লোক একেবারে গিজগিজ করছে। দেখলাম তারই মধ্যে মামা একটি খালি কামরা খুঁজে বার করেছেন। কামরার দরজায় লটকানো একটা নোটিশ, তাতে লেখা ফর ইউরোপিয়ানস অনলি। সেই জন্য কেউ তাতে ওঠেনি। থার্ড ক্লাস কামরায়। তখনকার দিনে এমনি এক একটা কামরা প্রায় প্রত্যেক গাড়িতেই রিজার্ভ করা থাকতো দিশি সাহেবদের জন্যে। সেই রকম একটা কামরা পেয়ে মামা দখল করে বসেছিলেন। মালপত্তর সব কামরাজাত করে ঘাড়ে হাত বুলোচ্ছি। মামিমা বললেন,
কি রে, বড্ড লেগেছে নাকি?
না মামিমা, ঠিক আছে। অপ্রতিভ হয়ে আমি ঘাড় থেকে হাত নামালাম।
তোর মামা যেমন, হুম, এইটুকু ছেলের ঘাড়ে রাজ্যের যত বোঝা চাপানো।
মামা বললেন,
ওয়েট লিফটিং একটা ভালো এক্সারসাইজ জানো তো গিন্নি, এতে ঘাড় শক্ত হবে। ঘাড় আর শির দ্বারা এ দুটোই তো মোক্ষম, এগুলো শক্ত হওয়া চাই মানুষের।
মামিমা তখন আবার বললেন,
মদনপুরে গাড়ি তো দাঁড়ায় এক মিনিট কিংবা তাও না, দাঁড়াতে না দাঁড়াতেই ছেড়ে দেয় গাড়ি। আমার বাপের বাড়ির স্টেশন আর আমি জানি নে, তার মধ্যে ওইটুকুন বাচ্চা ছেলে অত মালপত্তর নিয়ে নামতে পারলে হয়।
মামার সেই মামুলি জবাব।
তুমি কিচ্ছু ভেবো না গিন্নি, ভাগ্যবানের বোঝা ভগবানই বয়।
মামার কথায় আমার হৃদকম্প হল, কেননা মদনপুর স্টেশনে যেখানে এক মিনিট মাত্র গাড়ি থামে কিংবা তাও থামে না, সেখানে ভগবানের জায়গায় এক নিজেকে ছাড়া আর কাউকেই আমি দেখতে পেলাম না। এই বিপুল আর বিচিত্র লটবহর আমাকেই গাড়ি থেকে নামাতে হবে। ঘাড়ের ব্যথাটা যেন আরো চারা দিয়ে উঠল, কাঁটা দিয়ে উঠল সারা গা। দমদমে গাড়ি দাঁড়াতেই জন কতক দিশি সাহেব আমাদের কামরায় উঠল। মামার আর মালপত্রের বহর দেখে তারা তো থ। অবশেষে তাদের একজন ভাঙা বাংলায় মামাকে বললে,
তোমরা এ গাড়িতে কেন বাবু? এ কামরা সাহেব দিগের জন্য। দরজায় নোটিশ দেখো নাই? ফর ইউরোপিয়ানস অনলি, তোমাদের নামিতে হইবে।
সবে মাত্র আয়েশ করছেন, নামার কথায় মামার মাথা গরম হলো। তিনি বললেন,
কেন নামিতে যাইব কেন? অল রাইট, দেখি তোমরা নামিবে কিনা, পরের স্টেশনে দেখা যাইবে।
বলে তারা কামরার এক ধারে জাঁকিয়ে বসল আর বসে বসে গজরাতে লাগলো। মামা সেদিকে ভ্রুক্ষেপ করলেন না, কিন্তু মামি বললেন,
কাজ নেই বাপু, পরের স্টেশনে চলো, আমরা অন্য কামরায় যাই।
হ্যাঁ, গাড়ির কোথাও খালি আছে কিনা তোমার জন্যে?
না থাকে পরের গাড়িতে যাব না হয়।
পাগল হয়েছ নাকি?
যদি পুলিশে ধরে নিয়ে যায়, সাহেবদের গাড়ি যে।
হ্যাঁ, ধরলেই হলো। তুমি চুপ করে থাকো তো, এরা বাংলা বোঝে। তুমি ঘাবড়ে গেছো জানলে ওরা আরো লাফাবে।
খানিক বাদেই ব্যারাকপুরে গাড়ি দাঁড়াতেই তারা ট্রেনের গার্ড সাহেবকে ধরে আনলো। তিনি এসে বললেন,
বাবু, তোমাদের নামিতে হইবে, যাহাদের সাহেবী পোশাক এ কামরা কেবল তাহাদিগের জন্য।
মামা বললেন,
তা এ কথা আগে বলনি কেন সাহেব? আগে বলতে হয়। আমাদেরও সাহেবী পোশাক আছে, কোট প্যান্ট নেকটাই সবকিছু। আমাদের সময় দাও, আমরা এক্ষুনি পরে নিচ্ছি। ওগো, ট্রাঙ্কের চাবিটা দাও তো, পোশাকগুলো বার করি, সাহেব হয়ে যাই এক্ষুনি।
অগত্যা গার্ড সাহেব চলে গেলেন। মামার সত্যিই কিছু সাহেবি পোশাক ছিল না, একটা চাল মারলেন মাত্র। এদিকে গাড়িও ব্যারাকপুর ছাড়ল। অতঃপর তারা আর কোনো উপায় না দেখে আমাদের তাড়াবার ভার স্বহস্তে নিল। পরস্পর পরামর্শ করে এমন বিদঘুটে চেঁচামেচি শুরু করলো। চেঁচামেচি কি তাদের গান তা আমি বলতে পারবো না। তাদের সেই রাগ রাগিনীর আলাপে মামিমা একেবারে ঘাবড়ে গেলেন। বললেন,
হ্যাঁ গো, ওরকম করছে কেন গো ওরা? কামড়ে দেবে না তো?
মামা খানিকক্ষণ চুপ করে থেকে বললেন,
কি জানি।
কামড়াবার কথায় টিপি একেবারে বাবার বিরাট পরিধির পেছনে এসে আশ্রয় নিল। মামা ফিসফিস করে বললেন,
ভালো ফন্দি মাথায় এসেছে। হ্যাঁ রে শিবু, তুই কুকুর ডাকতে পারিস?
বেড়ালের ডাক খুব ভালো পারি মামা, ডাকবো নাকি?
না না, বেড়াল ডাকতে হবে না, থেকে থেকে মাঝে মাঝে তুই কুকুরের মতো ডাক দিবি তো।
আমি ডাকলাম,
আরেক আরেকটু আরেকটু জোরে।
হঠাৎ কামরার মধ্যে কুকুরের ডাক শুনে তারা সবাই অবাক, একেবারে চুপ। আমি আবার ডাকলাম, গেউ গেউ গ্যাক। ওদের একজন জিজ্ঞেস করলো মামাকে।
ওরকম ডাকছে কেন সে? উহার কি হইয়াছে?
মামা বললেন,
ও কিছু নয় সাহেব, দশ বারো দিন হলো একটা পাগলা কুকুরে ওকে কামড়েছে, bitten by a mad dog, বুঝলে?
শুনেই তারা লাফিয়ে উঠেছে।
হ্যাঁ, হাইড্রোফোবিয়া, গুড গুড। এ কথা আগে বলো নাই কেন? ও তো কামড়াইতে পারে। পারেই তো, তবে ভয় নাই, কামড়াইবে না।
মামা ওদের ভরসা দেন, তবে তারা বেশি ভরসা পায় না। পরের স্টেশনে নৈহাটি এসে পড়তেই দেরি না করে হুড়মুড় করে নেমে গেল সবাই।
যাক, বাঁচা গেল, আপদ গেল।
বলে মামা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন কি, আরেকটি ফিরিঙ্গি যুবক এসে কামরায় উঠল। সে কোনো উচ্চাবাচ্য না করে এক কোণে গিয়ে বসল, আমাদের দিকে তাকালো না। মামা বললেন,
দাও, ভাগাচ্ছি তোমাকেও পরের স্টেশনে। শিব, গাড়ি ছাড়লেই, বুঝেছিস তো?
শিবুকে বেশি বোঝাতে হয় না। যুবকটি একখানা বই বের করে পড়তে শুরু করেছিল। হঠাৎ কামরার মধ্যে কুকুরের ডাকে চমকে উঠে মামাকে শুধল,
ব্যাপার কি, কি হয়েছে ওর?
সাহেবের মুখে পরিষ্কার বাংলা শুনে মামা বাংলাতেই জবাব দিলেন,
অ কিছু না, জলাতঙ্ক, যাকে তোমরা হাইড্রোফোবিয়া বলে থাকো। পাগলা কুকুরে ওকে কামড়েছে কিনা? ও তাই নাকি? তাহলে ভালো করেছে। That will do him a lot of good.
বলে ছোকরা আবার নিজের বইয়ে মন দিল। ওর নিশ্চিন্ত নির্বিকার ভাব দেখে আমার পিত্তি জ্বলে গেল। মামাও চটলেন, বললেন,
তোমাকে সাবধান করা আমার কর্তব্য। কি জানি যদি কামড়ে দেয়, বলা তো যায় না, তখন তোমাকেও ওই রোগে।
যুবকটি মৃদু হেসে বলল,
<laughs> Oh no no, barking dog never bites. যে কুকুর ডাকে সে কি আর কামড়ায়?
মামা হতাশ হয়ে হাল ছাড়লেন। আমিও ডাক ছাড়লুম। কিন্তু আমার এমন রাগ হলো যে কি বলবো। ইচ্ছে হলো যে তক্ষুনি গিয়ে দি ঘ্যাঁক করে এক কামড় বসিয়ে, যে কুকুর ডাকে সে কামড়ায় কিনা দেখিয়ে দিই একবার। কাঁচরাপাড়ায় গাড়ি থামতেই যুবকটি মুখ বাড়িয়ে তার বন্ধুদের প্ল্যাটফর্মে দেখল, দেখেই ডাকাডাকি শুরু করে দিল। তখন সেই পুরাতন দল এসে হাজির হলো আবার। তারা তাকে এই কামরায় দেখেই আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল,
তুমি নিরাপদে আছো তো? ওধারে যে ডেঞ্জারাস হাইড্রোফোবিয়া, সেটা আমি সারিয়ে দিয়েছি। সারিয়ে দিয়েছো কিরকম?
তখন মামার চাল যুবকটি বন্ধুদের কাছে ফাঁস করে দিল। সে কামরায় ঢুকেই আমাকে নাকি জল খেতে দেখেছিল। কুঁজো থেকে জল গড়িয়ে খাচ্ছি আমি, জলাতঙ্ক রোগে, যা কখনোই সম্ভব নয়। তখন আমার এমন রাগ হলো মামার ওপর, জলাতঙ্ক রোগে যে জল খেতে নেই এ কথা তিনি আগে কেন আমায় বলেননি? তাহলে তো এত লোকের কাছে এমন অপদস্থ হতে হতো না আমাকে। এইবার তারা সবাই মিলে কামরার মধ্যে জেঁকে বসলো আর স্পষ্ট ভাষায় মামাকে জানিয়ে দিল যে এবার তাকে নামতেই হবে, আর সেটা পরের স্টেশনেই। অসহায় ভাবে মামি বললেন,
ওগো, কি হবে তাহলে? বিদেশ বিভুঁইয়ে ধরে বেঁধে কোথায় নামিয়ে দেবে আমাদের?
মামা বললেন,
কিছু ভেবো না গিন্নি, ভগবান যা করেন মঙ্গলের জন্যেই।
ভগবানের নাম শুনেই আমার নিজের কথা মনে পড়ল আবার। ঘাড়ের ব্যথাটা এতক্ষণে মরেছে কিনা জানবার জন্য ঘাড়টাকে একবার খেলিয়ে নিলাম। পরের স্টেশন এলে মামা বললেন,
এখানে তো হয় না বাপু, পরের জংশনে না হয় গাড়ি বদলানো যাবে।
না, তা হইবে না, এইখানেই তোমাদের নামিতে হইবে। এখানে এত লদবহন নামাবে কে? কুলি কোথায়?
তখন তারা সবাই মিলে আমাদের বাক্স, তরঙ্গ, বিছানা, সুটকেসে হাত লাগালো।
দেখি কেমন তুমি না নামো।
এই বলে একজন বাসনের থলেটা নামিয়ে দিয়ে বলল,
Here you আর.
তারপর জল রে কুঁজোর দিকে হাত বাড়ালো। কুঁজোর জাত যাওয়াতে মামিমা হায় হায় করে উঠলেন। ততক্ষণে দুজনে মিলে ধরাধরি করে ভারী ট্রাঙ্কটা নামিয়ে ফেলেছে। মামা তখন বাঙ্কির উপরে রাখা বড় সুটকেসটা ওদের দেখিয়ে দিলেন।
ওই যে
একজন গিয়ে সেটা নামালো। মামা বললেন,
বেঞ্চির তলায় ওই ওই তরঙ্গটা, ও ওইখানে।
একজন সেটা নামিয়ে বলল,
এই তোমার তুরাং।
মামা সংশোধন করে দিলেন,
তোরং নয়, তোরং নয়, তোরঙ্গ নয়, তরঙ্গ।
সর্বশেষে চালাক ছোকরাটি মামার হাত ব্যাগটা মামার হাতে ধরিয়ে দিয়ে বলল,
Good bye mister.
মামা পুলকিত হয়ে ওদের কার্যকপাল পর্যবেক্ষণ করছিলেন। মামিমা কিন্তু মুষড়ে পড়েছিলেন বেজায়। ট্রেন ছেড়ে দিলে তার আর্তনাদ বেরুলো।
দেখো তো কোন হতচ্ছাড়া জায়গায় নামিয়ে দিয়ে গেল আমাদের।
দুঃখ করো না গিন্নি,
মামা বললেন,
এই তোমার মদনপুর স্টেশনের মাথায় লেখাটা পড়ে দেখো। বলেছিলাম না তোমায়, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়, দেখলে তো এখন।
বলে তিনি নিজের গোঁফে মোচড় দিয়ে নিলেন খানিক।
শুনছিলেন লেখক শিবরাম চক্রবর্তীর লেখা গল্প ভাগ্যবানের বোঝা। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।